প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান। ঘুমানোর সময় একটি ভুল কখনোই করবেন না। যদি করেন আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন। আপনার ঘর থেকে রহমতগুলো বের হয়ে যাবে, বরকতগুলো বের হয়ে যাবে। আর যেই ঘর থেকে যেই ঘরে রহমত বরকত থাকে না, ওই ঘরে অভাব অনটন চলে আসে, অশান্তি চলে আসে, দারিদ্রতা চলে আসে। এই জন্য সাবধান, আপনারা ঘুমের সময় একটা ভুল কখনোই করবেন না। আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনেন এবং দেখেন, আজকে অনেক মানুষ না জানার কারণে এই একটি ভুল অনেকে অহরহ করতেছে, যার কারণে তাদের ঘর থেকে রহমত বের হয়ে যাইতেছে, বরকত বের হয়ে যাইতেছে, সুখ শান্তি এগুলো বের হয়ে যাইতেছে। আর যেই ঘরে রহমত বরকত সুখ শান্তি থাকে না, ওই ঘরে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি ভালো করে শুনবেন। আজকে অনেক মানুষ না জানার কারণে এই ভুলগুলো অহরহ করতেছে। এই যে ঘুম, এই ঘুম আল্লাহর পক্ষ থেকে অনেক অনেক বড় একটা নিয়ামত। এই ঘুম যদি আমাদের ঠিক না থাকে, আমাদের দুনিয়াটাই উল্টা পাল্টা হয়ে যায়, দুনিয়াটাই ঠিক থাকে না। এই জন্য মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাবায়ের 9, 9, 10, 11 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াজআলনা নাউমাকুম সুবাতা। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের ঘুমকে আরামদায়ক বানিয়েছি, অর্থাৎ ঘুমাইলে আরাম লাগবে। এমনি ভাবে আমার আল্লাহ বলেন, ওয়াজআলনা লাইলা লিবাসা। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাত্রিকে আবরণ বানিয়েছি। ওয়াজআলনা নাহারা মাআশা। আল্লাহ বলেন, আমি দিনকে জীবিকা উপার্জনের সময় করে বানিয়েছি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ঘুম আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় রহমত। এই জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে এই ঘুমানোর সময় একটা ভুল করা যাবে না। এই একটা ভুল যদি আপনি করেন, আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন। এই জন্য এই ভুলটা করবেন না। এবং আমি আপনাদেরকে প্রথমে বলে দিব ঘুমের 10টা সুন্নত, এরপর আপনাদেরকে ওই একটা ভুলের কথা বলবো, ঘুমের সময় যে ভুলটা করলে আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন, সাবধান, এই ভুলটা করবেন না। তো ঘুমের সময় যদি আপনি 10টা সুন্নত পালন করেন, মনে রাখবেন আপনার ঘুমটা ইবাদত হবে। আপনি ঘুমিয়ে থাকবেন, ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। এবং আপনার এই 10টা সুন্নত যদি ঘুমের সময় পালন করেন, আপনার আমলনামায় 1000 শহীদের সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। এবং আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, জান্নাতে আমার নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। সব ধরনের বিপদ আপদ, বালা মুসিবত, জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র সব থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে যদি আপনি ঘুমের সময় এই 10টা সুন্নত পালন করেন। আপনার ঘুমটাও আরামদায়ক হবে, ভালো হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য ঘুমের সময় অবশ্যই আপনারা নবীজির 10টা সুন্নত পালন করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমাদের নবী বলেন, এ আমার উম্মতেরা, আমি নবী হয়তো এক সময় দুনিয়াতে থাকব না, আমি নবী তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, দুইটা জিনিস রেখে যাইতেছি। যদি তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ায় ধরতে পারো, লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হইবা না। এই দুইটা জিনিসের মধ্যে এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, কোরআনকে আঁকড়ে ধরবা। দুই নাম্বার হলো ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর সুন্নত সমূহ, নবীজির সুন্নাহ সমূহ, নবীজির সুন্নাহকে আঁকড়ায় ধরতে হবে। এই দুইটা জিনিস কোরআন এবং সুন্নাহকে যদি কেউ আঁকড়ায় ধরতে পারে, মনে রাখবেন তারা দুনিয়া আখিরাতে কামিয়াবি সফলতা অর্জন করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্যই তো আমাদের নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমাদের নবী বলেন, যে নাকি নবীর সুন্নতকে ভালোবাসলো সে যেন নবীকে ভালোবাসলো, আর যে নবীকে ভালোবাসলো কানা মাই ফিল জান্নাহ, সে নবীর সঙ্গে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নাকি ফিতনা ফাসাদের জামানায়, উম্মতের ফিতনা ফাসাদের জামানায় নবীজির একটা সুন্নতকে আঁকড়ায় ধরবে, একটা সুন্নতকে পালন করবে, ফালাহু আজরু মিআতি শাহিদিন, আমার আল্লাহ তার আমল নামায় 100 শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, ঘুমের 10টা সুন্নত পালন করলে আপনি এক একটা সুন্নতের বিনিময়ে যদি 100 শহীদের সওয়াব পান, তাহলে 10টা সুন্নতের পরিবর্তে আমার আল্লাহ 1000 শহীদের সওয়াব দান করবেন। সুবহান। মনে রাখবেন, নবীর সুন্নতের মধ্যে আমাদের জন্য কল্যাণ রয়েছে, কামিয়াবি রয়েছে, সফলতা রয়েছে দুনিয়া আখিরাত। দুনিয়া আখিরাতে যদি আমরা কামিয়াবি, কল্যাণ, সফলতা অর্জন করতে চাই, নবীর সুন্নাহ অনুসরণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন ঘুমানোর 10টি সুন্নতের কথা। আপনারা ঘুমানোর সময় এই 10টি সুন্নত পালন করবেন। এর মধ্যে 1 নাম্বার সুন্নাহ হলো ঘুমানোর আগে ভালো করে বিছানাটা ঝাড়ু দিবেন। কারণ মনে রাখবেন, অনেক সময় বিছানার মধ্যে ময়লা আবর্জনা, বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা থাকে, যার কারণে অনেক সময় রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এমনি ভাবে আপনি বিছানা ঝাড়ু দিলেন না, মনে করেন আপনার শীতের দিন, আপনার বিছানায় একটা কম্বল অথবা আপনার একটা কম্বল রয়েছে বা খাতা রয়েছে, এখন কম্বলের ভিতরে সাপ ঢুকে বসে আছে, আপনি কম্বলটা গায়ে দিয়া ঘুমাইলেন, এই যে সাপ কম্বলের ভিতরে আছে, এই সাপ কিন্তু আপনাকে দংশন করতে পারে। এই যে দেখেন, আপনি বিছানা ঝাড়ু দেওয়া এটা নবীজির সুন্নাহ, এটা পালন করলে আপনার বিছানাটা সুন্দর হবে, ফ্রেশ হবে, ঘুমটা ভালো হবে। আবার জীবাণু থাকলে এগুলো আর থাকবে না, বিষাক্ত পোকামাকড় এগুলো থাকবে না। এমনিভাবে সাপ বা বিভিন্ন কিছু থাকলে এগুলোর ক্ষতি থেকে আপনি হেফাজতে থাকবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘুমানোর আগে 1 নাম্বার সুন্নাহ হলো বিছানা ভালো করে ঝাড়ু দেওয়া। এরপর 2 নাম্বার সুন্নাহ হলো বিসমিল্লাহ বলে দরজা জানালা বন্ধ করা। কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে দরজা জানালা বন্ধ করে, ওই দরজা জানালা জিন শয়তানের জন্য বন্ধ হয়ে যায়, ওই ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না। সুবহানাল্লাহ। এরপর 3 নাম্বার হলো উপর হয়ে শোয়া যাবে না, নিষেধ করেছেন নবীজি। কারণ উপর হয়ে শোয়া এটা শয়তান বেশি পছন্দ করে এবং এটা হলো শয়তানের ঘুম, এই জন্য সাবধান, উপর হয়ে শোবেন না। এরপর 4 নাম্বার হলো ডান কাত হয়ে ঘুমানো। 5 নাম্বার হলো বাতি নিভিয়ে ঘুমানো। দেখেন আমাদের নবী আজকে থেকে 1400-1500 বছর আগে বলেছে বাতি নিভিয়ে ঘুমানোর জন্য। আর বর্তমান বিজ্ঞান ইদানিং এসে গবেষণা করে দেখে বাতি নিভিয়ে ঘুমালে বিভিন্ন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি ক্যান্সার হওয়ার ঝুঁকি পর্যন্ত রয়েছে। একটু চিন্তা করেন, আমার নবী 1500 বছর আগে বলে গেছে বাতি নিভিয়ে ঘুমার জন্য, আর বর্তমান বিজ্ঞান ইদানিং গবেষণা করে দেখে বাতি জ্বালিয়ে ঘুমাইলে বিভিন্ন রোগ হতে পারে, এমনকি ক্যান্সার হওয়ার ঝুঁকি পর্যন্ত রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন নবীর সুন্নতের মধ্যে দুনিয়া আখিরাতের কল্যাণ কামিয়াবি রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 6 নাম্বার সুন্নাহ হলো আপনি বিসমিল্লাহ বলে মশকের মুখ বন্ধ করবেন, পাত্রে পাত্রগুলো ডেকে রাখবেন বিসমিল্লাহ বলে। এটা হলো 6 নাম্বার সুন্নাহ। 7 নাম্বার সুন্নাহ হলো উযু করে ঘুমাবেন, কারণ আমাদের প্রিয় নবী বলেন আল্লাহ নিজে পবিত্র এবং পবিত্রতাকে অনেক বেশি ভালোবাসেন। পবিত্র অবস্থায় যদি ঘুমান, উযু অবস্থায় ঘুমান, আর যদি ওই রাতে আপনার মৃত্যু হয় তাহলে আপনার মরণটা ভালো হবে, জান্নাতি মরণ হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এরপর 7 নাম্বার সুন্নাহ হলো আপনারা ঘুমানোর আগে আয়াতুল কুরসি একবার পড়বেন এবং 4 কুল পড়বেন একবার করে। আয়াতুল কুরসি সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতকে আয়াতুল কুরসি বলে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, এটা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি এটা পুরাটা পড়বেন। এবং প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 4 কুল হলো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরাতুল কাফিরুন। দ্বিতীয় হলো কুল হুয়াল্লাহু আহাদ, সূরাতুল ইখলাস। তৃতীয় হলো কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা ফালাক। চতুর্থ হলো কুল আউযু বিরাব্বিন নাস, সূরাতু নাস। এই চারটা হলো 4 কুল।
এই চার কুল এবং আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি একবার, চার কুল একবার করে পড়বেন। এখন যারা এগুলো না পারেন, আপনারা মোবাইলের মধ্যে ইউটিউবে সার্চ দিবেন, আয়াতুল কুরসি চার কুল লিখবেন, দেখবেন চলে আসবে। আপনি এগুলো জুড়ে ছেড়ে দিবেন। কারণ মনে রাখবেন, এই আমলগুলো যখন করবেন সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। এমনকি আয়াতুল কুরসি যখন আপনি পড়বেন অথবা শুনবেন, আমার আল্লাহ আপনার জন্য একজন পাহারাদার ফেরেশতা নিযুক্ত করে দিবেন। সারা রাত ওই ফেরেশতা আপনার পাহারাদারি করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 9 নাম্বার হলো, আপনারা যখন ঘুমাবেন ঘুমের দোয়াটা পরে ঘুমাবেন, ঘুমের দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পড়ে ঘুমাবেন। 10 নম্বর হলো, আপনি ঘুম থেকে উঠে ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটা আপনি পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই 10টা সুন্নত যদি ঘুমের সময় আপনারা পালন করেন, মনে রাখবেন আপনাকে আল্লাহ সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে। এবং যদিও আপনি ঘুমাইবেন, ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে, লিখতেই থাকবে। এমনি ভাবে আপনার আমলনামায় 1000 শহীদের সওয়াব দেওয়া হবে এবং আপনার ঘুমটা ভালো হবে, আপনার ঘরে আল্লাহ রহমত বরকত দান করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ঘুমের সময় এমন একটা ভুল আছে, এই ভুলটা আপনারা কখনোই করবেন না। যদি করেন আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন, আপনার ঘর থেকে রহমত বের হয়ে যাবে, বরকত বের হয়ে যাবে। যেই ঘরে রহমত বরকত থাকে না, ওই ঘরে অভাব অনটন অশান্তি চলে আসে, দারিদ্রতা চলে আসে। এই জন্য সাবধান, ঘুমের সময় এই একটা ভুল কখনোই করবেন না। অনেকে আছে বর্তমান এই সোশ্যাল মিডিয়ার যুগে অনেকে অর্ধেক রাত, রাত 12টা 1টা 2টা 3টা পর্যন্ত সজাগ থাকে, সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করে। অনেকে আছে ঘুমানোর আগে কানে হেডফোন লাগায়া গান শুনতে শুনতে ঘুমায়, অনেকে আছে ছবি দেখতে দেখতে ঘুমায়, আবার অনেকে আছে নাটক দেখতে দেখতে ঘুমায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আপনি গুনাহের কাজ করতে করতে ঘুমাইতেছেন, আল্লাহ না করুক ওই রাতে যদি আপনার আজরাইল হাজির হয়ে যায়, আর যদি আপনার মরণ হয়ে যায়, আপনি মরা লাশ হয়ে যান, মনে রাখবেন আপনার এই মরণটা ভালো হবে না, জাহান্নামী মৃত্যু হতে পারে। এই জন্য সাবধান, এই ভুলটা করবেন না। এবং আপনি যখন রাতের বেলা এই গান শুনে, অশ্লীলতা শুনে, নাটক সিনেমা দেখে আপনি ঘুমাইতে থাকবেন, মনে রাখবেন আপনার ঘর থেকে রহমত বের হয়ে যাবে, বরকত বের হয়ে যাবে। আর যেই ঘরে রহমত বরকত থাকে না, ওই ঘরে অভাব অনটন চলে আসে। আর যেই ঘরে অভাব অনটন চলে আসে, ওই ঘরের মধ্যে সুখ শান্তি থাকে না। আর যেই ঘরে সুখ শান্তি থাকে না, ওই ঘরে টাকা থাকলেই বা কি হবে, না থাকলেই বা কি হবে, ওই ঘরে তো আর সুখ শান্তি নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা সাবধান সাবধান, এই ভুলটা কখনোই করবেন না। ঘুমানোর সময় আপনারা হেডফোন লাগিয়ে নাটক দেখে, সিনেমা দেখে, গান শুনে ঘুমাবেন না, তাহলে আপনাদের ঘরে দারিদ্রতা চলে আসবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ঘুমটাও এবাদতে পরিগণিত হবে যদি আপনি ঘুমের 10টা সুন্নত পালন করেন এবং আপনি এই গান না শোনেন, আপনি 10টা সুন্নত পালন করেন, তাহলে আপনার ওই ঘুমটা জান্নাতি ঘুম হবে। আর ওই ঘুমে যদি আপনি মারা যান, আপনার মরণটা ভালো হবে, আপনার মৃত্যুটা জান্নাতি মৃত্যু হবে, যদি আপনার ঈমান আমল ঠিক থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ঘুম এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে রহমত, এবং ঘুম এটাও এবাদত হবে। আপনি ঘুমাইলেও আপনার আমলনামায় সওয়াব লেখা হবে। যদি আপনি নবীর সুন্নাহ ফলো করে, নবীর সুন্নত অনুযায়ী আপনি ঘুমান। আর যদি আপনি ঘুমের সময় আপনি বিভিন্ন ধরনের গুনাহের কাজে লিপ্ত হয়ে ঘুমান, যদিও আপনি ঘুমাবেন, আপনার ওই ঘুমে কোনো সওয়াব তো হবেই না। যদি আপনি মারা যান, আপনার মরণটাও জাহান্নামী মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য সাবধান, আপনি ঘুমাইতেছেন, আপনি এই ভুলটা করবেন না। আপনি সঠিকভাবে ঘুমান, সুন্দর করে ঘুমান, নবীর সুন্নাহ ফলো করে ঘুমান, সুন্নতগুলো পালন করে ঘুমান।